আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, জান্নাত সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। জান্নাতি মহিলাদেরকে এত সুন্দর ও হালকা পোশাক পরানো হবে যে কোনো কোনো সময় সতর অবিরত করে পোশাক পরিধান করা সত্ত্বেও তার পায়ের গোছার মগজ পর্যন্ত দেখা যাবে। মহিলাদের সাধারণ পোশাক এত মূল্যবান হবে যে মাথার ওড়নাও পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে তার চেয়েও মূল্যবান হবে। জান্নাতীদের পোশাক কখনো পুরাতন হবে না, কিন্তু তারা তাদের ইচ্ছা মতো যখন খুশি তখন তা পরিবর্তন করতে পারবে। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাফের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, এর প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল সকল আল্লাহ ভীরু ও হেফাজতকারীর জন্য। জান্নাতে উল্লেখিত সমস্ত নিয়ামতের চেয়ে সবচেয়ে বড় নিয়ামত হল মহান সৃষ্টিকর্তা মালিক রিজিক দাতার সন্তুষ্টি। এ সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহ ভীরু তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট জান্নাত রয়েছে, তারা সেখানে সদা সর্বদা অবস্থান করবে এবং সেখানে পবিত্র সহধর্মিণীগণ এবং আল্লাহর সন্তুষ্টি রয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন আরেকটি আয়াতে বলেছেন, আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীকে এমন উদ্যানসমূহের প্রতিশ্রুতি দিয়েছেন যার নিম্ন দেশে বইতে থাকবে নহরগুলো, সেগুলোর মধ্যে হতে তারা অনন্তকাল থাকবে। সূরা তাওবার আয়াতে আল্লাহ নিজেই সুস্পষ্ট করেছেন যে জান্নাতের সমস্ত নিয়ামত সমূহের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় নিয়ামত। উল্লেখিত আয়াতে তাফসিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, হে জান্নাতীরা। জান্নাতীরা বলবে, হে আমার রব, আমি আপনার নিকট উপস্থিত আছি, আর আপনার অনুসরণের মধ্যে রয়েছে সার্বিক কল্যাণ। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এখন কি তোমরা সন্তুষ্ট হয়েছ? তখন জান্নাতীরা বলবে, হে আমার প্রভু, আমরা কেন সন্তুষ্ট হব না? তুমি আমাদেরকে এমন নিয়ামত দান করেছ যা তোমার সৃষ্টি জীবের মধ্যে কাউকে দান করনি। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদেরকে ওই নিয়ামত দিব না যা ওই সমস্ত নিয়ামত থেকে উত্তম? আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে আমার সন্তুষ্টির মাধ্যমে সম্মানিত করব। আজ থেকে আর কখনো আমি তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। তারা কতই না সৌভাগ্যবান যারা আল্লাহর সন্তুষ্টি হাসিল করবে এবং তার রাগ থেকে মুক্তি পাবে। আর ওই সমস্ত লোকদের কতই না দুর্ভাগ্য যারা আল্লাহর সন্তুষ্টি থেকে বঞ্চিত হবে আর তারা জাহান্নামের হকদার হবে। পবিত্র কোরআনুল কারিমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা অত্যন্ত পরিষ্কার করে বর্ণনা করা হয়েছে। যখন তিনি ফেরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার পর বনি ইসরায়েলকে সাথে নিয়ে সিনা নামক দ্বীপে পৌঁছালো, তখন আল্লাহ তাকে তুর পাহাড়ে ডাকলেন। আর সেখানে তারা চল্লিশ দিন অবস্থান করার পর তাকে তাওরাত দান করলেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দিদার আগ্রহ করল। তখন তিনি আরজ করলেন, হে আমার প্রভু, আমাকে অনুমতি দাও যে আমি তোমাকে দেখতে পাই। তখন আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মুসা, তুমি আমাকে কখনো দেখতে পাবে না, তবে তুমি সামনের পাহাড়ের দিকে তাকাও, যদি তা স্থির থাকতে পারে তাহলে তখন তুমি আমাকে দেখতে পাবে। এই ঘটনা থেকে একথা স্পষ্ট যে দুনিয়াতে আল্লাহর দিদার সম্ভব নয়। মেরাজের ঘটনা প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এ ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, যে ব্যক্তি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তার রবের সাথে সাক্ষাৎ করেছে, তাহলে সে মিথ্যুক। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা ইউনূসের ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, নেককারদের জন্য উত্তম প্রতিদান ব্যতীত আরও প্রতিদান থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখন এই আয়াত পাঠ করলেন, তখন তিনি বললেন, যখন জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন এক আহ্বানকারী আহ্বান করবে, হে জান্নাতীরা, আল্লাহ তোমাদের সাথে এক ওয়াদা করেছিলেন, আজ তা পূরণ করতে চান। তারা বলবে, সে কোন ওয়াদা? আল্লাহ কি তার দয়ায় আমাদের আমলগুলোকে মিজান ভারী করে দেননি? আল্লাহ তাআলা কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাননি? তখন পর্দা উঠে যাবে এবং জান্নাতবাসী আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তখন এক সাহাবী বলেন, আল্লাহর কসম, আল্লাহকে দেখাচ্ছে জান্নাতবাসীদের জন্য আনন্দদায়ক এবং চোখের শান্তিদায়ক আর কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সূরা কিয়ামার তেইশ নম্বর আয়াতে বলেছেন, সেদিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হবে এবং তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। এই আয়াতে জান্নাতীদেরকে আল্লাহর দিকে তাকানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। তিনি চোদ্দ তারিখের চাঁদের দিকে তাকিয়ে বললেন, জান্নাতে তোমরা তোমাদের রবকে এমনভাবে দেখবে যেভাবে এ চাঁদকে তোমরা দেখছো। সেদিন আল্লাহকে দেখতে তোমাদের কোনো কষ্ট হবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার তৌফিক দান করেন এবং জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। আমিন।